এবার পরিবেশ রক্ষার দায়িত্ব তুলে দেওয়া হলো মহিলাদের হাতে। শহরকে সবুজ রাখার লক্ষ্যে জলপাইগুড়ি পুরসভার এক অভিনব পরিকল্পনায় পুরসভার প্রতিটি ওয়ার্ডে গাছ লাগানো ও তার রক্ষণাবেক্ষণের কাজ সামলাবেন এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। পুরসভার পক্ষ থেকে এই উদ্যোগের নাম দেওয়া হয়েছে উমেন্স ফর ট্রিজ। কর্মসূচির আওতায় শহরের প্রতিটি এলাকায় পর্যায়ক্রমে বৃক্ষরোপণ করা হবে এবং সেই গাছগুলিকে সারা বছর দেখভালের দায়িত্বও থাকবে এই মহিলাদের ওপর। শুধু দায়িত্বই নয়, কাজের সুবিধার্থে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে পুরসভা অনুমোদিত পরিচয়পত্র, ব্যাগ এবং শাড়ি। পুরসভার বারো নম্বর ওয়ার্ড থেকে এই কর্মসূচির সূচনা হয় এদিন। আনুষ্ঠানিকভাবে এই উদ্যোগের উদ্বোধন করেন ওয়ার্ডের কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন। তিনি জানান, পরিবেশ রক্ষায় নাগরিকদের অংশগ্রহণ অত্যন্ত জরুরি। সেই দিকেই নজর দিয়ে আমরা মহিলাদের সঙ্গে যুক্ত হয়ে কাজ শুরু করেছি।
এটা পৌরসভার পক্ষ থেকে ওমেন ফর ট্রিজ, মানে গোটা ভারতে, গোটা জলপাইগুড়িতে, জলপাইগুড়ি পৌরসভায় আমরা যেখানে যেখানে সম্ভব পৌরসভার পক্ষ থেকে গাছ লাগাচ্ছি। এখানে ব্যানারে দেখতে পাচ্ছেন ওমেন ফর ট্রিজ, অর্থাৎ মহিলাদের সহযোগিতায় আমাদের পৌরসভায় যেখানে যেখানে বারো নম্বর ওয়ার্ডে আমাদের এখানে পুকুরের ধারে হাই স্কুলের পিছনে একটা মাঠ আছে, ওটাতেও আমরা এরপরে লাগাচ্ছি। এইভাবে পরিবেশ রক্ষার জন্য, পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য, purification of the air pollution, আমরা এই প্রজেক্টটা পৌরসভার পক্ষ থেকে নিচ্ছি। আজকে তারই তারই এই কাজের ওই মহিলাদের যে গ্রুপ, যে এসএসজি গ্রুপে কাজটা করবে তাদেরকে আইডেন্টি কার্ড দেওয়া হলো।
আজকে তো শাড়ি আইডেন্টি কার্ড দিলেন।
এনারা এই গ্রুপ থেকে এই কাজটার, এই পুকুরের ধারে গাছ লাগানোর দায়িত্বপ্রাপ্ত আজকে থেকে। এই কাজ রক্ষণাবেক্ষণ ওনারাই করবেন, পৌরসভার থেকে সব রকম সহযোগিতা করবে, আমরা পাশে আছি সবাই।
এমনিতে পুকুরের অবস্থা বেহাল, এখানে আর কি সৌন্দর্যায়ন হবে?
হ্যাঁ, পুকুরের অবস্থাটা এর মধ্যেই মানে ইমিডিয়েট উইদিন ফিউ ডেজ কাজ শুরু হয়ে যাবে। সেটা সব প্রায় শেষের পথে, ঠিক শুরুর ডেটটা বলতে পারছি না, ইমিডিয়েট শুরু হয়ে যাবে।
পুরসভা সূত্রে জানা গেছে, এই কর্মসূচি চলবে সারা বছর ধরে। এই উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিচ্ছেন মহিলারা। তাদের মতে এই দায়িত্ব আমাদের শুধু গাছের দায়িত্ব নয়, আমাদের ভবিষ্যতেরও দায়িত্ব। আমরা গাছ লাগিয়ে নিজেদের সন্তানদের জন্য এক টুকরো অক্সিজেন রেখে যেতে চাই। এই অভিনব প্রকল্পে জলপাইগুড়ি পুরসভা যেমন পরিবেশ রক্ষায় বার্তা দিল, তেমনি নারীদের হাতে তুলে দিল এক নতুন পরিচয়ের হাতিয়ার, সবুজের রক্ষক।